নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel. সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। স্কুলের পড়ুয়াদের নিয়ে রাজনৈতিক কর্মসূচি নয়। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাস্তা অবরোধ হোক বা মিছিল, কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে বা মতে হওয়া কোনো কর্মসূচিতে স্কুল পড়ুয়ারা অংশ নিতে পারবে না। শুক্রবার নির্দেশিকা জারি করল নবান্ন। নবান্নের নির্দেশ, এমন ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করতে হবে। কোথাও ঘটলে তা খুঁজে বের করে বন্ধ করতে হবে এবং যারা করেছেন তাদের বিরুদ্ধে শান্তিমূলক পদক্ষেপ করতে হবে। এদিন এই নিয়ে জেলা শাসকদের আলাদা করে সতর্ক করেন মুখ্য সচিব বিপি গোপালিকা। স্পষ্ট বার্তা দেন, রাস্তা অবরোধ সহ একাধিক কর্মসূচিতে স্কুল পড়ুয়াদের ব্যবহার করা হচ্ছে, এটা বরদাস্ত করা হবে না। কোথায় এমন ঘটছে তা খুঁজে বের করে এমন প্রবণতা ঠেকাতে হবে। কড়া পদক্ষেপ করতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে। নবান্নের নির্দেশ, স্কুল শিক্ষা দপ্তরের কর্মসূচি ছাড়া অন্য কোনো কর্মসূচিতে যোগ দিতে পারবে না কোনো পড়ুয়া। এমনকি স্কুলের বাইরেও এ ব্যাপারে নিষেধাজ্ঞা থাকবে। কোথাও এমন কি ঘটছে তার উপর খোঁজ রাখতে হবে জেলা প্রশাসনকে। সলতে পাকানো শুরু পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। স্কুল চত্বরের বাইরে স্কুল শিক্ষা দপ্তরের অনুষ্ঠান ছাড়া অন্য কোনো কর্মসূচিতে স্কুল পড়ুয়ারা যোগ দিতে পারবে না বলে বৃহস্পতিবার নির্দেশ জারি করেন পশ্চিম মেদিনীপুর জেলা ডিআই। বিজ্ঞপ্তিতে স্কুল ক্যাম্পাসে কর্পোরাল পানিশমেন্ট যে নিষিদ্ধ তা মনে করিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, স্কুলের শিক্ষক থেকে অশিক্ষক কর্মী কেউই পড়ুয়াদের শারীরিক বা মানসিক নির্যাতন করতে পারবেন না। স্কুল এদিন এক ধাপ এগিয়ে স্কুল শিক্ষা কমিশনার একটি বিজ্ঞপ্তি জারি করেন। বিজ্ঞপ্তিতে স্কুল ক্যাম্পাসে কর্পোরাল পানিশমেন্ট যে নিষিদ্ধ তা মনে করিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, স্কুলের শিক্ষক থেকে অশিক্ষক কর্মী কেউই পড়ুয়াদের শারীরিক বা মানসিক নির্যাতন করতে পারবেন না। বিজ্ঞপ্তির শেষ লাইনে জানানো হয়েছে, স্কুল পড়ুয়াদের কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়ানো যাবে না। ওয়াকিবহাল মহলের অনুমান, আরজি করের ঘটনা নিয়ে প্রতিবাদ রাজ্যের সর্বত্র ছড়িয়ে পড়েছে। আট থেকে আশি পুরুষ মহিলা নির্বিশেষে পথে নেমেছেন। এই পরিস্থিতিতে স্কুল পড়ুয়ারা যাতে স্কুলের বাইরের কোনো কর্মসূচিতে যোগ না দেয়, সেই মর্মে নির্দেশিকা জারি করল নবান্ন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।